আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন যা রোদ গরম পড়েছে, আর এই রোদ গরমে আপনাদের আমি কাঁচা আম দিয়ে দারুণ মজার টক মিষ্টি শরবত বা আম পান্না বানিয়ে দেখাবো। আর এই আম পান্নাটা বানিয়ে একদম খেয়ে দেখবেন শরীর ঠান্ডা হয়ে যাবে আর হিট স্ট্রোক থেকেও আপনাদেরকে বাঁচাবে। আর এই আম পান্না শরবতের পেস্টটা আপনি এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। শরবত বানানোর জন্য কড়াইয়ে পানি দিয়ে দিচ্ছি। আর এই আর এই আম পান্না শরবতটা যখনই বানাবেন চেষ্টা করবেন কাঁচা আম দেখে নেওয়ার। তো আমি এখানে দুটো আম নিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আম দুটোকে ভালো করে সেদ্ধ করে নেব। আমি আমগুলোকে সেদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে আমগুলোকে পুড়িয়েও নিতে পারেন। আম দুটোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার আম দুটোকে ভালো করে ঠান্ডা করে নিই। সিদ্ধ হয়ে গেছে, তো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আম দুটো আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার খোসাটা ছাড়িয়ে নেব। আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এবার পাল্পটাকে নিয়ে নেব। দুটো আমকে আমি ভালো করে কেটে নিয়ে নিয়েছি।
এবার আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনার চাইলে কম বেশি করে নিতে পারেন, যার যেমন আমের মিষ্টি সেই হিসাবে দিয়ে দিচ্ছি। চা চামচের হাফ চামচ বিট লবণ। আর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি নিয়েছি আদা। আদাও কিন্তু খুবই উপকারী। আর এখানে আমি যে কটা জিনিস দিচ্ছি সব কটা কিন্তু উপকারী। আদা কিন্তু হজম হতে খুব সাহায্য করে। আর একটু দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, একটু দিলে পরে খেতে ভালো লাগবে। আর বাড়িতে যদি পুদিনা পাতা থাকে তাহলে দিবেন, আর যদি ধনে পাতা থাকে তাহলে ধনে পাতাও দিতে পারেন, না থাকে যদি তাহলে বাদ দিতে পারেন। অল্প একটু দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেবো লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার কারণে সহজে আর নষ্ট হবে না, খেতেও ভালো লাগবে। এই প্রচণ্ড রোদ গরমে এক গ্লাস করে শরবতটা খেয়ে দেখবেন, বুঝতেই পারবেন না যে আপনাকে রোদ লাগছে, একদম ঠান্ডা হয়ে থাকবে শরীর। এবার সব কিছু খুব ভালো করে পেস্ট করে নেব। আজকে যা রোদ গরম, মুখ মুছে মুছে লাল হয়ে যাবে। সব কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এই যে দেখেন খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার সংরক্ষণ করার জন্য এখানে আমি একটা কাঁচের ছোট্ট বয়াম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কৌটো নিতে পারেন, আর অথবা এই রকম যে বরফ জমানোর ট্রেগুলো হয় এত করে কিন্তু অল্প অল্প করে দিয়ে রেখে দিতে পারেন। ডিপ ফ্রিজে রাখবেন, অনেক দিন কি এক বছর পর্যন্ত রেখে দিতে পারবেন। এবার এটাকে ঢাকনা লাগিয়ে এটাকে রেখে দেবেন। নর্মাল ফ্রিজে এটা এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন, আর ডিপ ফ্রিজে যদি রেখে দেন তাহলে এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন। এবার আপনাদের শরবতটা বানিয়ে দেখাবো। তার জন্য এই আমের পেস্টটা নিয়ে নিচ্ছি দু চামচ, একটু দিয়ে দেবো বিট লবণ, একটু ভাজা জিরে গুঁড়ো, পানি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো লেবুর রস, ভালো করে মিক্স করে নিই।
এবার দিয়ে দেবো ঠান্ডা ঠান্ডা বরফ। আহ আর একটু করে দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো, একটু পুদিনা পাতা। এবার লেবুটা আপনারা চাইলে এভাবে পানিতেও দিতে পারেন অথবা এভাবে গ্লাসেও দিতে পারেন। এবার দেখেন আম পান্না বা শরবতটা কত সুন্দর লাগছে, যেটাই বলবেন আপনারা, আম পান্না বা কাঁচা আমের শরবত, এই দেখেই কত লোভনীয় লাগছে। আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। এই প্রচন্ড গরমের দিনে এইভাবে শরবত বানিয়ে খেয়ে দেখবেন বা বাচ্চাদেরকে দিবেন, বাচ্চারা যখন স্কুল থেকে আসবে তখন খুবই উপকারী একটা শরবত, একদম জাদুকারী শরবত যেটা বলতে পারে। একবার বানিয়ে খেয়ে দেখবেন, তারপরেই বলবেন যে হ্যাঁ সত্যি ঠান্ডা ঠান্ডা একদম খেয়ে যান ঠান্ডা হয়েছে, এত সুন্দর এটা। আশা করছি আজকের এই কাঁচা আমের শরবত রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।